আসসালামু আলাইকুম everyone, welcome to Liza's Kitchen. ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আজকে আমি খুবই মজাদার এবং ঝটপট একটি নাস্তার রেসিপি শেয়ার করব। একদমই হেলদি আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। বিকেলের নাস্তার জন্য আপনারা চট করে কিন্তু এগুলো তৈরি করে নিতে পারেন। উপরে একটু ক্রিস্পি হয়, চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তাহলে চলুন কিভাবে তৈরি করা যায় তা দেখে নিচ্ছি। প্রথমেই আমি একটি কড়াই নিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দেব। আমি প্রথম এর ভেতরে সবজিটা তৈরি করে নিচ্ছি। আজকের রেসিপিটা আমি সবজি দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু পুর ভিতরে ঢুকেও করতে পারেন। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম বাঁধাকপি কুচানো। আমি বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়ে তারপর লবণ দিয়ে কেসলিয়ে পানিটা বের করে নিয়েছি। দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচামরিচ এবং গাজর কুচি। সবগুলো উপকরণ খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে ভাজার পর এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু গরম মশলা, হলুদের গুঁড়ো আর হালকা একটু মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। বাচ্চারা খাবে সেজন্য আমি একটু ঝালটা কমিয়ে দিয়েছি। এখন সবকিছু একসাথে খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সয়া সস। সয়া সসে লবণ থাকে, তাই আমি আগে লবণের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারা বুঝে শুনে লবণটা দিবেন। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ 2-3 মিনিটের মতো ভেজে তারপর এটাকে আমি নামিয়ে নেব। বেশি একটা ভাজার প্রয়োজন নেই, কারণ আমরা এটাকে আবার ডিপ ফ্রাই করব, তখনও ভাজা হয়ে যাবে। এখন আমি এটাকে নামিয়ে একটি সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। অন্য পাশে আমি বাকি উপকরণগুলো তৈরি করে নিচ্ছি। তো আজকের রেসিপিটা আমি পাউরুটি দিয়ে তৈরি করব। তো চলুন দেখি। প্রথমে আমি এখানে 2 পিসের মতো পাউরুটি নিয়েছি। এখন পাউরুটির যে সাইডে ব্রাউন অংশটা সেটা আমি কেটে ফেলে দেব। আপনারা চাইলে এই ব্রাউন অংশটা রাখতেও পারেন, কিন্তু সৌন্দর্যের জন্য আমি এটা কেটে দিয়েছি। কিন্তু ব্রাউন অংশটা আপনারা ফেলে দিবেন না। এটা দিয়ে বিভিন্ন রেসিপিও তৈরি করা যায় অথবা bread ক্রাম্বসও তৈরি করে নিতে পারেন। এখন আমি একটি ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি নিয়ে নিলাম 2-3 চামচের মতো ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিব আমি পানি। দিয়ে দিয়েছি কিন্তু সামান্য একটু লবণও। দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নেব। ঠিক এইরকম একটি ব্যাটার তৈরি করে নিয়েছি।
ব্যাটারটা তৈরি হওয়ার পর আমি সাইডে রেখে দিলাম। এখন ওই যে আগে যে সবজির পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি একটি পাউরুটি স্লাইসের উপর দিয়ে নিলাম। দিয়ে আমি আরেকটি স্লাইস নিয়ে এভাবে চাপ দিয়ে দিলাম। এভাবে আমি একে একে সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে এভাবেও ভাজতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা খুবই বড় দেখা যাচ্ছে, তাই আমি মাঝখান থেকে আবার একটি করে টুকরো করে নিয়েছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে। খেতে তো অনেক অনেক মজা। আপনারা একবার হলেও এটা এই শীতের সবজি দিয়ে ট্রাই করে অবশ্যই দেখবেন। সবগুলো এভাবে কেটে নেওয়ার পর এখন আপনাদেরকে ভাজার জন্য প্রস্তুত করে দেখাচ্ছি। তো ওই যে bread গ্রাম নিয়েছি, আর আগে যেই ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটার মধ্যে আমি এই স্লাইসগুলো একটু চুবিয়ে নিয়ে তারপর bread গ্রাম দিয়ে মোল্ড করে দিয়েছি। এখন আমি সরাসরি এটাকে ডুবো তেলে ভাজার জন্য চলে যাব। তো আমি এভাবে একে একে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো তেলটা যখন হালকা গরম হয়েছে তখন আমি এক এক করে সবগুলো দিয়ে নেব। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে ভাজতে হবে। এগুলোকে ভাজতে আমার সময় বেশি লাগে না, 5 থেকে 6 মিনিটের মতো লেগেছে। 2 থেকে 3 মিনিট পর এক পাশ থেকে ভাজা হয়ে আসলে অন্য পাশটাকে উল্টে দিব। দুই পাশ থেকে এগুলো যখন সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে ঠিক তখনই বুঝবেন যে এগুলো তৈরি করা হয়ে গেছে। ভাজা হয়ে হলে তেলটা ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নেব। ব্যাস, অল্প কিছু উপকরণ দিয়েই হেলদি নাস্তা তৈরি। তো এভাবে আপনারা চাইলে মেহমান আসলে অথবা বাচ্চাদের টিফিনে বা বিকালে চায়ের আড্ডায় শীতের সবজিগুলো দিয়ে এভাবে তৈরি করে খেতে পারেন। খুবই টেস্টি, মজাদার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে মিস করবেন না। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আপনাদের কাছে নতুন রেসিপি ভিডিও যাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।